উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা ছোটোবেলা থেকে বড় হতে হতে দেখতেছি যে আমি যুদ্ধ করেছিলাম, আমার নামটা কেন দেওয়া হয়নি, তারপরে আমি এইটা করছি, আমি ওইটা করছি। তো মাঝে মাঝে চিন্তিত থাকতাম যে আরে ভাই, আমি যদি যুদ্ধ করি আমার সাথে তো আরও দশজন করছে, তারা তো বলে দিতে পারবে যে আমি যুদ্ধ করছি কি না, তাই না? তো কোনো প্রমাণ নাই প্রমাণ নাই, মনে করো মনে করো খাইছে পনেরো বছর সতেরো বছর মনে করো মনে নাম দিয়ে খাইছে আর কি, যে মুক্তিযোদ্ধা। তো টেনশন করতাম যে এগুলো কেমনে পায়। আর এই চব্বিশের যে যুদ্ধ আর কি, তো এরপরে দেখতেছি যে এই দলের লোক বলতেছে আমরা মাঠে ছিলাম, ওই দলের বড় নেতা নাকি লন্ডন থেকে মনে করেন যে সবসময় উৎসাহ যোগাইছে, লন্ডন থেকে এসে যুদ্ধ করছে। তারপরে হলো <clears throat> এই দলের নেতা আছিল সবসময় মাঠে আছিল শুরু থেকে শেষ পর্যন্ত। তো এখন গণ উত্থানের ইয়া কে প্রফিটটা আদায় করবে আর কি, কে সামনে যাবে, মানে এটাকে পুঁজি করে কে নির্বাচন করবে, মানুষের মাথায় ঘোল ঢেলে দিবে। ঠিক আছে ভাই, এখন বুঝতেছি ভাই, নিজের চোখে যেগুলো দেখছি দেখছি এখন উল্টা, এই কয়েকদিনের ব্যবধানে এগুলো উল্টে গেছে। অমুক দল তমুক দল লন্ডন থেকে, এই দল বাড়ি থেকে, এই দল ঘর থেকে, তো সবাই যুদ্ধ করছে। আর যারা যুদ্ধ করে মরছে তাদের আর কোনো খবর নেই। জয় বাংলা, I love you.